বললেন, বাচ্চা আমার সাক্ষী। বাচ্চা সাক্ষী, সবাই অবাক, বাচ্চা কথা বলবে কিভাবে? তো বাচ্চা কথা বলল। বাচ্চাকে আল্লাহ এমন ভাবে কথা বলাইলেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন, মানুষ মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অমুসলিমরা মুসলমানদের ধর্ম নিয়ে ষড়যন্ত্র করে, অমুসলিমদের যত চুলকানি সবকিছু শুধু ইসলামকে নিয়ে। তারা কিভাবে মুসলমানদের বাচ্চা কাচ্চাকে তাদের সংস্কৃতি ঢুকায় দিবে, তাদের মতো জামা কাপড় পরাবে, তাদের সংস্কৃতি পালন করাবে, এই চিন্তায় আছে। তারা চক্রান্ত করেন। আর ওমাকারাল্লাহ, আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করেন, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর কৌশলের সামনে মানুষের চক্রান্ত ধূলিসাৎ হয়ে যায়। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা তো উত্তম কৌশল অবলম্বনকারী। তিনি এমন কৌশল করছেন, সরাসরি বলেন নাই। ওই বাচ্চাটা দিয়ে আল্লাহ তাআলা বলাইতে পারতেন না যে ইউসুফ নির্দোষ, জুলাইখা দোষী, বলে দিলে তো শেষ। কিন্তু আল্লাহ এটা বলার নাই। এটা বলাইলে জাদুর মতো মনে হইতো। কেমন মনে হইতো? জাদুর মতো মনে হইতো যে ইউসুফ নিশ্চয়ই জাদু করছে, ইউসুফ জাদু করে এই শিশুর মুখ দিয়ে এই কথা বলায় নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এমন এক কৌশল করলেন, বাচ্চাকে একটা উসুল, একটা নিয়ম বলায় দিলেন, ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুল, ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। জামা চেক করেন ইউসুফের, ইউসুফের কি চেক করেন? জামা চেক করেন। যদি ইউসুফের জামা সামনের দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। কারণ জুলাইখার উপরে ইউসুফ আক্রমণ করছে, জুলাইখা নিজেকে বাঁচানোর জন্য ইউসুফের জামা ছিঁড়ে ফেলছে। বুঝছেন সামনের দিকে ছেঁড়া থাকার মর্মটা? ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুর, আর যদি পেছনের দিক থেকে জামা ছেঁড়া হয়, ফাকাযাবাত, তাহলে জুলাইখা মিথ্যাবাদী, ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। এই দুইটা কথা বলে দিলেন বাচ্চা। সবাই তো হয়রান, এই ইউসুফের জামা চেক কর। জামা চেক করার পর দেখা গেল জামা পিছন দিক থেকে ছেঁড়া। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন। যখন তারা চেক করার পর দেখলেন ইউসুফ আলাইহিস সালামের জামা পেছন দিক থেকে ছেঁড়া, ইউসুফ আলাইহিস সালামের এই জামা দেখার পর আজিজে মিসরের মন্তব্য, এটা তোমাদের ষড়যন্ত্র, তোমরা মেয়েরা একটু ছলনা বেশি করো। এটা কে বলছে? আল্লাহ তাআলা বলছেন যে মেয়েরা একটু ছলনা বেশি করে। আমি বলছি, আমি বলছি না, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলে দিছেন মেয়েদের মধ্যে ছলনার স্বভাব আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, আপনাকে বুঝে নিতে হবে, ওইভাবে তার সাথে মিলেমিশে থাকতে হবে। ছলনা করে দেখে লাইট থেকে বাইরে থেকে বের করে দিবেন এরকম না, আল্লাহ তাআলা এইটা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এইটাও বলছেন, খিয়ারুকুম মান খিয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম।
এজন্য পরিবারকে খালি কোরআনের এই আয়াত দিয়ে ধমকাইবেন, আবার ওই হাদিসের প্রতি খেয়াল রাখবেন না, এরকম যাতে না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সামঞ্জস্যতা রেখে চলার তৌফিক দান করেন। ইউসুফ আলাইহিস সালামের জামা চেক করার পর যখন দেখলেন যে জামার পিছন দিক দিয়ে ছেঁড়া, ইউসুফ আলাইহিস সালামের প্রমাণ হয়ে গেল ইউসুফ নির্দোষ, জুলাইখা দোষী। এটা প্রমাণ হয়ে গেল। সাক্ষী দিলেন বাচ্চা। সাক্ষী দিলেন কে? বাচ্চা। ইউসুফ আলাইহিস সালামকে এত বড় অপবাদ থেকে মুক্ত মুক্ত করাইলেন আল্লাহ রাব্বুল আলামিন একটা বাচ্চার সাক্ষীর মাধ্যমে। তো তার অনেক দিন পরের ঘটনা, মিশরে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ইউসুফ আলাইহিস সালাম তখন অর্থমন্ত্রী। কেমন মন্ত্রী? অর্থমন্ত্রী। তখন সেই অর্থমন্ত্রী হওয়ার সময় প্রত্যেক মিশরের মানুষকে কার্ড করে দিছেন, দূরের মানুষকেও কার্ড করে দিছেন। মিশরের মানুষ ছয় মাসে একবার আসে, দূরের মানুষ এক বছরে একবার আসে, বুঝতেছেন? এইভাবে এইভাবে কার্ড করে দিছেন। ওই বাচ্চাও বাচ্চাও কার্ড ছাড়া এসে সিরিয়ালে দাঁড়াইছে, সে একবার খাবার নিছে, আবারও সিরিয়ালে দাঁড়াইছে। যারা রক্ষণাবেক্ষণকারী ছিল তারা বাহিনী ইউসুফ আলাইহিস সালামের কাছে ধরে নিয়ে আসছে যে এই বাচ্চা একবার খাবার নিয়ে গেছে, আবার সিরিয়ালে দাঁড়াইছে। ইউসুফ আলাইহিস সালামকে দেখার সাথে সাথে বাচ্চা একটা কথা বলছেন যেটা তার জীবনের সব তছনছ করে দিচ্ছে। বাচ্চা বলছেন, আপনি স্মরণ করেন সেই সময়ের কথা যখন পুরা মিশর আপনার বিরুদ্ধে, আমার একার সাক্ষীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জেনার অপবাদ থেকে বাঁচায়া কত পবিত্র হয়ে আজকে মিশরের বাদশা হওয়ার তৌফিক দিচ্ছে। বাচ্চার এক কথা ইউসুফ আলাইহিস সালামের তো অজু ছুটে গেছে, এমন অবস্থা, কি বলে এটা? সেই বাচ্চা ইউসুফ আলাইহিস সালাম তখন তার কর্মীদেরকে ঘোষণা করলেন, এই বাচ্চা শুধু একবার না, যতবার আসবে আমার পক্ষ থেকে ততবার তাকে খাদ্য সামগ্রী বিলাইয়া দিলাম। কেন? কারণ সে ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা ঘোষণা করছে। কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ এই ব্যাখ্যা করার পর বলেন, সুবহানাক, সুবহানাক মানে হে আমার রব, আপনি কত পবিত্র। তো যেই বান্দা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, দুনিয়ার একজন সামান্য বাদশা ইউসুফ আলাইহিস সালাম, যার ঘটনাও আল্লাহ কোরআনে বলছেন, ওনার পবিত্রতা ঘোষণাকারীকে যদি উনি যখন ইচ্ছা তখন যত মনে চায় তত খাবার দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের মতো এত বড় বাদশা, তার প্রশংসা তার পবিত্রতা যারা ঘোষণা করবে বেশি বেশি, হাসরের মাঠে আল্লাহ বলবেন, যাও তোমার যত উঁচা জান্নাত মনে চায় নিয়ে যাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।